আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে উপহার হিসেবে নিয়ে আসছি সেটি হলো কবির বিন সামাদের দারুণ একটা হাসির ওয়াজ। আপনারা জানেন শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে নৌকা নিয়ে একটা গান গেয়ে তিনি ভাইরাল হয়েছিলেন। মাংসের পরিবর্তে কাঁঠাল, বিভিন্ন বিষয়ে আমাদের শিখিয়ে গেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী। তাকে নিয়েই আজকের ভিডিওটা, অর্থাৎ তাকে নিয়ে আজকের এই ওয়াজটা। তো আপনারা ওয়াজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং শিক্ষণীয় কিছু জিনিসও আপনারা শিখতে পারবেন।
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এখন কেন আমাদের নিয়ে কত গাইলে একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এই বাংলাদেশ এনেছি রক্ত দিয়ে, উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিলাম, শহীদ হয়েছিলাম, উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে ভাষা এনেছিলাম, দুই হাজার চব্বিশে এসে আমরা আগের ট্রেনিংটাকে কাজে লাগিয়েছি। আমার ছাত্র জনতা তারা জানে এই বাঙালি জাতি বীরের জাতি, সুতরাং এই দেশে কোন স্বৈরাচারের জায়গা হবে না। বুক পেতে দিয়েছে, রক্ত ঢেলেছে, আর তার বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছে। বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ নিয়ে আসার পরে আমার দাদা বাবুদের মাথা খারাপ হয়ে গেছে, নিউজ করে লাফায়, কয় বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। তো বাংলাদেশ থাকবে না তো তোর অসুবিধে, না থাকলে তো ভালো, কথা কয় না। তুই ওই যে কিছু নাই নায়ক আছে, বিয়ে হয় হয়ে যাওয়ার পরে যদি দেখা হয় দেলোয়ার ভাই যার সাথে বিয়ের পরে দেখা হয়েছে, বলছে দেলোয়ার ভাই কেমন, আমি কেমন থাকি তোমার জানি লাভ নেই, তুমি সুখী থাকো এটাই চাই। ওরে নায়ক আমার, তুমি সুখী থাকো এটাই চাই। আমি তো মনে করি যারা ভালোবাসা করে হেরে গেছে ওদের মনে হয় ওকে স্বামী যেন প্রতিদিন বাটাম দিয়ে ভাত খাইতে, ঠিক না বে ঠিক? কারণ তোর মায়ের খাবি পাঁচ সপ্তাহ তাহলে ভালো লাগবে, তা নাহলে তোর প্রেম কিরাম প্রেম রে। হ্যাঁ তুমি সুখী থাকলে আমি সুখী, কলা দেই ওগের দাদারা তোরা কি চাইলি কি বলছে এই দেশ আর থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কোথায় যাবে? এখন ভারতরা কাঁদতেছে আমাকে পেঁয়াজ কেনার লোক নেই, রসুন কেনার লোক নেই, আমরা কি বিক্রি করে খাবো?
কে তোরা পেঁয়াজ দিচ্ছিস না বলে বাংলাদেশ, আমরা পেঁয়াজ ছাড়া রান্না তো শেখ হাসিনা শিখাই গেছে, কথা কয় না। এক বছর ঠেলা আমরা তো কেনতে শিখে দিয়ে দিছি। তোকে গরু কেনবো না, কারণ আমাদের কাঁঠাল দিয়ে গোস্ত খাতি কইয়েছে, ঠিক না বেটে? সব শিখই এখন তোদের দেশে গেছে, তোরা এবার শেখ ওদের দেশে যেই আসর পড়েছে, কারণ আমাকে শিখাই থুয়ে চলে গেছে তো, ওদের দেশে যে ওই শিখাচ্ছে এখন কেউ কেনছে না, চাষিরা বলছে আমরা তো তেজ মারা খেলাম, বোঝেননি? এর সহ্য না করে পারা যায়? আমাদের দেশে যাই একটু কাঁঠাল দিয়ে গোস্ত খাইতে কিরাম করে, তারপরে কাঁচামরিচ শুকোয়ে ফ্রিজে রাখলি, বর্ষাকালে ভিজলে বা জ্যান্ত এই পুকুরি ঝাঁপ দিয়ে লাফতে পড়ে, এইগুলো আমরা শিখলাম। এরপরে আমার ভাই দেলোয়ার ভাইয়ের স্ত্রী বলছে তুমি আমার জন্য একটা আইফোন কিনে দিবা। তো ভাই বলতেছে বিদেশে কষ্ট করি, অনেক কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলে, ঠিক আছে তোমার একটা আইফোন কিনে দিবা না। তো একটা আইফোন কিনে বিদেশে পাঠাই দিয়েছে। ওই যেই দিন কিনে পাঠাই দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে ওবায়দুল কাদের বলতেছে এই মোবাইল কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। এইবার ভাইয়ের কাছে ফোন দিয়ে বলছে তুমি দিবানা দিবানা তা আওয়ামী লীগের তা দিলে কেন? আচ্ছা ওর কি করে বুঝাবে এবার? কোন থেকে কি সহ্য না করে পারা যায়? হ্যাঁ, সহ্য না করে পারা যায়? ভাই বছরে না আমি কিনে কাতারতে পাঠালাম, বলছো ওবায়দুল কাদের হাফিজাউল্লাহ মিছে কথা বললে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।